Zeus seventy সেভেনে সর্বনিম্ন একশত টাকা জমা করার উপায়। প্রথমে জমাতে ক্লিক করুন। জমাতে ক্লিক করার পরে এখানে অনলাইন পেমেন্ট সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে ব্যাংক এখানে চ্যানেল অন মিনিমাম একশত টাকা এটা সিলেক্ট করুন। জমা পদ্ধতি এখানে বিকাশ, রকেট, নগদ, আপনি যে পেমেন্ট সিস্টেমে পেমেন্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করুন। সর্বনিম্ন কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেটি এখানে লিখুন। আমি একশত টাকা ডিপোজিট করতে চাচ্ছি। পদোন্নতি এইখানে প্রমোশন সিস্টেম আছে, আপনি চাইলে যে কোনো প্রমোশন আপনার ইচ্ছা মতো আপনি সিলেক্ট করে নিতে পারেন। নেওয়ার পরে জমা দিনে ক্লিক করুন। এইখানে লক্ষ্য রাখবেন, এইখানে যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয় তাহলে এই নাম নিচের নম্বরে টাকা সেন্ড মানি করতে হবে। আর যদি এইখানে দেখেন এজেন্ট অ্যাকাউন্ট আছে তাহলে আপনাকে এইখান থেকে নাম্বারটা কপি করে কিংবা নাম্বারটা লিখে ক্যাশ আউট করতে হবে এই নম্বরে।